শুধু ডিএম নয়, হোম ডিপার্টমেন্টের বা ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের আমরা চাইছিলাম সেই অথরিটি দেওয়া অনুসারে 21টার মধ্যে 100-তে 100 হয় না, 80%-এ আমাদের দাবিগুলো মেনেছেন। তাই এখন আরেকটা মিটিং আছে, ট্রাইবাল ওয়েলফেয়ার মিনিস্টার আমাদের ডেকেছে 4 তারিখে। এই দুইটা মিনিট বাইর করে আমাদের যে প্রজেক্ট করা বা অ্যাকশনে যাব আমরা। তাই আমরা অসংখ্য ধন্যবাদ আপনাদের, যত মিডিয়া আছে সবাই এসেছে যে আমাদের সাহায্য করছে, পুলিশ পার্সোনাল সবাই, আমাদের ক্যাডারদেরও আমরা ধন্যবাদ। আপনাদের electronic media, print media, Bangla channel, ইংরেজি চ্যানেল, ককবরক সবাইকে আমরা ধন্যবাদও জানাই যে আপনাদের দ্বারাই আমরা এতটুকু সাফল্য হতে পেরেছি।
আপনাদের 21টা দাবি ছিল, কটা দাবি মেনেছে বা মানতে পারে বলে জানানো হয়েছে?
চারটা বা পাঁচটা বাদ দিলে মোটামুটি তাই হয়েছে। হ্যাঁ।
একটা দাবি ছিল আপনাদের যে পুরনো যে আত্মসমর্পণের পরে যে মামলাগুলো প্রত্যাহার করার কথা ছিল, সে বিষয়টা নিয়ে কি জানানো?
সে বিষয়টা আরও ভালো, তারা টাইম টু টাইম চেক করে উইথড্র করছে, করা হবে, টাইম টু টাইম রেগুলার যেটা আসলে এটা করবে, এটাতে কোনো আর সমস্যা থাকবে না।
পরবর্তী মিটিং কবে করার কথা?
পরবর্তী 4 তারিখে Tribal welfare মিনিস্টারের সাথে।
4th March.
হ্যাঁ।